আসসালামু আলাইকুম হাজিরিন, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পেলেন আজকে আমি কত সকাল সকাল ঘুম থেকে উঠলাম। পাখির ডাকে আমার ঘুম ভেঙে গেছিল। তো আমি ঘুম থেকে ওঠার পর আমার ছেলেও আমার সাথে সাথে উঠে পড়ে। সেও মানে ছোটোবেলা থেকেই অভ্যাস, সে আমি ঘুম থেকে ওঠার পর সে আর বিছানাতে থাকে না। তো শারীরিক সমস্যার কারণে আর নামাজ পড়া হয়ে ওঠে নাই, তার জন্য রাত্রে আমি পাপোশগুলো ভিজিয়ে রেখেছিলাম, কারণ বিদ্যুতের এত সমস্যা হয়, পানিরও অনেক সমস্যা হয়, তার জন্য রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো যেহেতু এখন ঘুম ভেঙে গেছে, আর কোনো কাজ নাই, তার জন্য সকাল সকালে সব কিছু ধুয়ে নিলাম। ধুয়ে তারপর এগুলো পানি ঝরানোর জন্য রেখে দিব। তারপর দিয়ে দিব পাখিকে খাবার ও পানি। আমার পাখির আমি ব্রিডিং কোর্স করতেছি, তার জন্য পাখিকে দিয়ে দিলাম একটা ওষুধ পানির মধ্যে। তো পাখিকে খাবার ও পানি দিয়ে তারপর চলে যাব সকালের যে অন্য আরও কাজগুলো আছে ওই কাজগুলো করে নিব। এই তো দিনের আলো ফোটার পর দিয়ে দিলাম পাপোশগুলো রোদ্রে দিয়ে দিলাম, উল্টিয়ে দিলাম আবারও যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বিছানার এই যে অবস্থা, আজকে আমি বিছানার চাদর বদলাবো, তার জন্য পুরনো চাদরটা উঠিয়ে নিলাম, ময়লা হয়েছিল অনেক। তারপর নতুন একটা চাদর বিছিয়ে নিলাম। তো এই রুমেরও সেম অবস্থা, তো এই রুমের চাদরটাও আর কি আবার উঠিয়ে নতুন আর একটা চাদর বিছিয়ে নিলাম। তারপর যে কাজটা করব সেটা হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে নিলাম। গতকালকে রাত্রে প্রচণ্ড ঝড় হয়েছিল, তবে বৃষ্টি হয় নাই, ধুলাবালুতে ঘর একদম ভরে গেছিল। তো ঘর ঝাড়ু দিয়ে আমি ঘরটা মুছে নিলাম। ঘর মোছার পরে যে ময়লা চাদরগুলো আছে ওইগুলো একটু সার্ফ দিয়ে পানিতে ভিজিয়ে রাখবো। তো এগুলো ভিজতে থাকবে, ভিজতে ভিজতে আমি আবার এগুলো রেখে দিলাম দশ পনেরো মিনিটের মতো। তারপর এগুলো ধুলাম, চাদরগুলো ধুয়ে তারপর রোদ্রে শুকোতে দিলাম। তারপর একটা দড়িতে আমার হচ্ছিল না, তার জন্য ভিতরে আরেকটা দড়িতে এনে বালিশের কাবারগুলো মেলে দিয়েছিলাম। তো আজকে পান্তা ভাত খাবো, তার জন্য প্রথমে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তারপর মরিচও পুড়ে নিয়েছিলাম। তো লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো লবণ ভাতের পানিতে এরকম অবস্থা হয়ে গেছে। আর কেউ কিছু মনে করবেন না, আজকে আমি ইচ্ছে করে পান্তা ভাত খাচ্ছি। গতকালকে একটু বেশি করে ভাত রান্না করে তারপর পানি দিয়ে রাখছিলাম। তো এই তো আমি সকালে আবার হচ্ছে লতিগুলো কেটে নিব। কচুর লতি আজকে দুপুরে রান্না করব চাপা শুটকি দিয়ে। তো এই চাপা শুটকি দিয়ে কচুর লতি কীভাবে রান্না করি তারও একটা রেসিপি আছে। তারপর লতিগুলো ভালো করে কেটে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, যাতে করে গলায় লতিগুলো না ধরে। তো লতি কাটার পরে যে হাতের একটা নাজেহাল অবস্থা, কালো হয়ে যায়, তা আমি আবার ডলে ডলে উঠাচ্ছিলাম সিমেন্টের মধ্যে।
তো এগুলো উঠার পর নখের ভিতরে যে কালো হয়ে গেছে ওগুলো আর উঠে না। তো কিছু লতি রেখে দিয়েছিলাম, এত পরিমাণে লতি রান্না করলে খাওয়া হবে না। তারপর মাছ ভিজিয়ে রাখলাম ফ্রিজ থেকে বের করে। তো এবার আমি আনারসগুলো কেটে নিচ্ছিলাম, গতকালকে আনারস এনেছিলাম। তো ছেলে বলছিল আম্মু ভর্তা করো খাই। তো আনারসটা মাখিয়ে ও আর আমি মিলে দুজনে মিলে একসাথে বসেই খেলাম। তো ও আবার ওর স্কুলের পড়া দিচ্ছিল, স্পোকেন ক্লাস, ওটা ও দেখতেছিল। তো এই যে রান্না করতেছি, আজকে মাছটা ভেজে নিব, দুপুরের রান্নায় চলে আসলাম। কিছু কথা বললেই নয়, জীবনে কিছু কিছু মানে সময় এরকম আসে মানুষের, আপনি কাউকে কিছু খুলে বুঝিয়ে বলতে পারবেন না, কিন্তু আপনার যে কষ্টটা সেটা আপনার ভিতরেই রাখতে হবে। কারণ আশেপাশের মানুষগুলো এরকম, যাদের আপনি কোনো কিছু খুলে বলতে যাবেন তারা আরও আপনাকে আরও অনেক বেশি কষ্ট দিয়ে কথা বলবে। তো তার চেয়ে ভালো আপনি নিজের কথা নিজের মধ্যে রেখে দেন, প্রয়োজন আল্লাহর সাথে নামাজে বসে বলেন, সেটা অনেক ভালো। তো এই যে মাছ রান্না হয়ে গেল আমার। মাছের মধ্যে একটু বেশি করে তেল দিয়েছিলাম, কারণটা হচ্ছে বেশি একটা ঝোল দেই নাই, তার জন্য আবার অনেক বেশি ঝোলও না আবার শুকনাও না। তো এটা দিয়ে ভাতটা মাখিয়ে খাবো তার জন্য। তো লতি তরকারি রান্না করার জন্য দিয়ে দিলাম কড়াইয়ে তেল, তারপর দিয়ে দিলাম চাপা শুটকি, থেতো করে রাখা রসুন, তারপর পরিমাণ মতো সব মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে রান্না করে নেব। তো এই যে আমার লতি তরকারিও রান্না করা হয়ে গেছে। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এর একটা রেসিপি আছে, মিনি ব্লগ, দেখে নেবেন। আবার আমার শাশুড়ি আজকে হচ্ছে গরুর মাংস রান্না করছিল, তো ওটা আমাকে দিয়ে গেছে, তার জন্য বেশি কিছু রান্না করিনি। তো এই তো ভাতও রান্না করে নিলাম। ভাত রান্নার পর যে রান্নার পরে হাঁড়ি পাতিলগুলো যে ময়লা থাকে ওগুলো একটু ধুয়ে নিলাম, ধুয়ে তারপর এগুলো যার যার জায়গায় রেখে দিলাম। মাটির জিনিস মাটির ঝুড়িতে, আর হচ্ছে সিলভারের জিনিস সিলভারের ঝুড়িতে। তো গাছ থেকে একটা লেবু পেড়ে নিলাম, যেহেতু শুটকির আইটেম আছে, তো শুটকির সাথে লেবু খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো ছেলেকে খাবার দিয়ে দিলাম, ছেলে এখন খাবার খাবে। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমি মজা করে যাই হালাল খাবার রান্না করি, আমার ছেলে অনেক তৃপ্তি ভরে খায়। তো আমার ওর তৃপ্তি করে খাওয়া দেখে আমারও অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আমি আমার ছেলেকে ছোট থেকেই সব কিছু খাওয়া শিখিয়েছি। তো সবাই আমার ছেলের জন্য বেশি করে দোয়া করবেন, আর সে যেন মানুষের মতো মানুষ হতে পারে সেই দোয়াও করবেন। তো আজকের মতো আমাদের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, এখানেই শেষ করলাম আজকে আমার কথা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো এই তো দেখতে থাকুন আমার ছেলে কিভাবে খাচ্ছে। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।